স্থানে এসেও আপনি এখন আপনার ছেলে মেয়ে মেলাতে ঘুরছে, এখনো তারা মেলাতে বাজারে ঝুড়ি জিলাপি কিনে। সেই সন্ধ্যা ছটা থেকে বাজার করতে শুরু করেছে, এখন বারোটা প্রায় বাজে, এখনো ঝুড়ি জিলাপি কেনা শেষ হয়নি। এখনো ওকে ঝুড়ি জিলাপি কেনা লাগবে, এখনো ওই বাদামের দোকানে ভিড় করা লাগবে, এখনো ওকে ওই ফুচকার দোকানে ভিড় করা লাগবে। এত বেহায়াপনা দেখাচ্ছেন কেন? নাকি মাথাতে যা আছে সবই গোবর ভরা, মগজ কি নেই মাথাতে? যদি থাকেই তো আপনার ওই কন্যাটার আপনার ছেলেটা এখন পর্যন্ত বাজারে ঘুরছে কেন? ওকে কে ঠেকাবে এখন? আমি জঙ্গিপুর, সন্তোষপুর, মুর্শিদাবাদ থেকে ঠেকাতে আসবো না এই কালিয়াচকের মানুষ ঠেকাবে? কথা বলেন, কথা বলেন না গো। যে ছেলে মেয়েগুলো এখন বাজারে ঘুরছে ওকে কে ঠেকাবে, আমি না আপনি? না, কথা মানে বুঝাতে পারি না নাকি? এখন যার মেয়েটা বাজারে ঘুরছে, ফুচকার দোকানে একটা ছেলে আর একটা মেয়েকে ধাক্কা মারছে, ওর বাপের খারাপ লাগে না? ওর মায়ের খারাপ লাগে না? ওর ভাইয়ের খারাপ লাগে না যে আমার বোনকে একটা গ্রামের ছেলে ধাক্কা মারছে? ওর বাপের তো খারাপ লাগা উচিত, ওর বড় ভাইয়ের তো খারাপ লাগা উচিত যে আমার বোন রহিমা আমার বোনকে কেন পরপুরুষে ধাক্কা মারবে, আমার বোন কেন বাজারে ঘুরবে, আমার বোন কেন ফুচকার স্টলে ফুচকা খাবে? নাকি ওই ইহুদির মেয়ে? এখন যারা ঘুরছিল একটু আগে ওই সাড়ে নটা দশটার দিকে যখন খেতে গেলাম, তো যখন মেয়েগুলো ঘুরছিল সবগুলো ইহুদিদের ইহুদিদের মেয়ে না মুসলমানদের মেয়ে ওইগুলো? কথা মনে হয় বোঝাতে পারি না আপনাদেরকে নাকি, না ভয় লাগছে কথা বলতে? মুসলমানের মেয়ে। তো মুসলমানের যদি মেয়ে হলো তো বাজারে ঘুরছে কেন এখনো? শাসন নেই, ওই ঠিকই বলেছেন উনি। গার্জেন তার গার্জেন নয়, ও তো এখন অমুসলিমদের মতো বসবাস করে, এই জন্য তার ছেলে মেয়ে বাজার ঘাটে ঘোরাঘুরি করে, এই জন্য তার মেয়ে এখনো বাজারে ঘুরছে। ওর বাপের বিদ্যা আছে, ওর মায়ের বিদ্যা আছে, ওর পরিবারের কোনো বিদ্যা আছে? আমার মেয়ে মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেছে, আমার মেয়ে বাজারে ঘুরবে মানে? বেপর্দায় বেহায়া হয়ে রাস্তাঘাটে পতিতালয়ের মেয়ের মতো, বেশ্যালয়ের মেয়ের মতো রাস্তাঘাটে ঘুরছে। ওরা ইহুদিদের মেয়ে, ওগুলো খ্রিস্টানদের মেয়ের নীতি নীতি ওগুলো ইহুদিদের মেয়ের নীতি। এইভাবে চলাচল করে খ্রিস্টান, এইভাবে চলাচল করে ইহুদি, এইভাবে চলাচল করে বেধর্মীরা। মুসলমানের বাচ্চা মুসলমান এইভাবে চলাচল করতে পারে না, মুসলমানের বাচ্চা মুসলমানের কন্যার এভাবে এইভাবে চলাচল করতে পারে না। তাই তো আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, মুহাম্মদ, সারা পৃথিবীর নারীদেরকে তুমি বলে দাও, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারুজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। এ পৃথিবীর নারীগণ, তোমরা জাহিলিয়াত যুগের মতো, বর্বরতা যুগের মতো অসভ্য যুগের মতো নিজেদেরকে প্রদর্শনী দিয়ে রাস্তাঘাটে চলাচল করো না, তোমরা বাড়িতেই থাকো। আল্লাহ বলছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সারা পৃথিবীর নারীদেরকে বলুন, সারা পৃথিবীর মমিনা নারীদেরকে বলে দেন আপনি যে তোমরা বাড়িতেই থাকো, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হবে না, জরুরি প্রয়োজন। বলেন আপনার মেয়ের আর আপনার স্ত্রীর রাত্রি এগারোটার সময় কি জরুরি কাজ আছে ফুচকার দোকানে? আচ্ছা আব্দুল করিম সাহেব, আমার স্ত্রীর ফুচকা খাওয়া খুবই প্রয়োজন, মানলাম ফুচকা খাবে, মহিলা মানুষ খাবে ফুচকা, এই কথাও ঠিক। তো তুমি কি করছিলে বলো? তোমার বাপ কি করছিল? তোমার বাপা তুমি মারা গেছিলে নাকি এখন কবর থেকে উঠে এলে তোমরা? তোমার স্ত্রী যদি ফুচকা খাওয়ার এতটাই প্রয়োজন হতো তুমি কি করছিলে? তোমাকে ফুচকা এনে দিতে হবে তোমার স্ত্রীকে। তোমার মায়ের ফুচকা খাওয়া যদি এতটাই প্রয়োজন হয়, ভালো লাগে, তো তুমি ফুচকা এনে দেবো তোমার মাকে। তোমার মা যাবে না বাজারে, তোমার স্ত্রী যাবে না ফুচকা স্টলের দোকানে, তোমার মা যাবে না, তোমার বোন যাবে না, তোমার স্ত্রী যাবে না, তোমার পরিবারের কোনো মহিলা ফুচকার দোকানে যাবে না। যাবে ইহুদিদের মেয়ে, যাবে খ্রিস্টানদের মেয়ে, ওরা যাবে যাক, তাদেরকে বাধা দিব না। আর এখন যদি আপনি বলেন যে আব্দুল করিম সাহেব আমার মা খ্রিস্টান, আমার মা ইহুদি, আমার মা বেধর্মী, আমার মা গৌতম বুদ্ধের জাতি, যদি এই কথা এখন বলে দেন তো জিন্দেগিতে আপনাকে বাধা দেবো না আমি। এখন বলে দেন যে আমার মা খ্রিস্টান, একবারও বলবো না যে আপনার মা বাজারে কেন, খ্রিস্টানদের কোনো মহিলাকে আমি বাধা দিতে যাব না। আর যদি আপনি বলেন আমার মা মুসলিম, আমার বোন মুসলিম, আমার স্ত্রীও মুসলিম, এ বাক্য যদি এখন পরিচয় দেন আর বলেন, আপনাকে আমি বাধা দেওয়ার একশো পার্সেন্ট একশো পার্সেন্টই আমি ক্ষমতা রাখি, বলার যোগ্যতা রাখি। কথা বুঝেননি? কথা বুঝতে পেরেছেন কি? আপনার স্ত্রী যতক্ষণ পর্যন্ত বলবে আমি মুসলমানের কন্যা, আমি মুসলমানের স্ত্রী, আমি মুসলমানের বাড়ির বউ, যতক্ষণ পর্যন্ত এই স্বীকৃতি দেবে, এই কথা স্বীকার করবে, ততক্ষণ পর্যন্ত আমি আব্দুল করিম বিন আমিনুল ইসলাম আপনার স্ত্রীকে শাসন করতে পারি। আপনি শাসন করবেন না, তাতে কি আছে? আপনি যে কাপুরুষ হয়ে গেছেন, আপনার যে শরীর এখন রক্ত নাই, যা আছে সবই পুজ ভরা। মালদার দামি হাসপাতালে গিয়ে সব পুজকে বের করে ফেলে রক্ত ভরার চেষ্টা করিয়েন, কাপুরুষ সন্তান কোথাকার। তোমার মা বাজারে যাবে মানে তোমার মা ওই সকালবেলা যখন ভ্যান চালক সবজি বিক্রি করতে এসেছে, তখন তোমার মা সর্বপ্রথম আগে গিয়ে সবজি কিনেছে। কেন তোমার বাপ সবজি বালার কাছে যেতে পারেনি? তোমার বাপ সবজি বালার কাছে যেতে পারলে না, পারলো না, তুমি পারলে না যেতে? তোমার মা বিনা মাথায় কাপড় দিয়ে পেট পিটকে দেখিয়ে ওই সবজি বালার কাছে সবজি কিনবে মানে কি দেখাতে চাও তুমি? কথা শুনে খারাপ লাগে, কথা শুনে খারাপ লাগলে কথাই সত্য। হক বড় তিতা, হক বড় তিতা। হক কথা বলা যেমন কঠিন, হক কথা মানাটাও মানাটাও ঠিক তেমনই কঠিন। বলো যুবক, তোমার সবজি খাওয়ার প্রয়োজনের কথা আমিও জানি, মানুষকে ভাত সবজি খেয়ে বেঁচে থাকতে হবে। তো তোমার মা যখন সকালবেলা সিম আলু বেগুন সবজি ওয়ালার কাছে কিনতে গেল, তো তোমার বাপ কি করছিল বলো? তোমার বাপ কি কবরে গেছিল তখন?
তোমার বাপ কি করে? তোমার বাপকে সবজি কিনে এনে দিতে হবে। তোমার মায়ের জন্য সবজি, আলু, ডাল যা যাবতীয় খাবার জিনিস লাগে সেই সব কিছু তোমার বাপকে কিনে এনে দিয়ে যেতে হবে। তার নাম মুসলিম। তোমার মা সবজিওয়ালার কাছে যাবে না, তুমি মনে রেখো আল্লাহ তাআলা বলছেন, নবী আপনি সারা পৃথিবীর মুমিনা নারীদেরকে বলুন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না যালিকা আদনা ইউরাফনা ফালা ইউজাইন। সারা পৃথিবীর নারী যেন ওই বোরখা পরে পর্দা করে যাতায়াত করে, চলাচল করে। যদি বোরখা পরে যাতায়াত করে, যদি পর্দা করে যাতায়াত করে, তাহলে পাড়া প্রতিবেশী লুচ্চা লাপাঙ্গা ছেলেরা তাদেরকে টিটকারি মারতে পারবে না। এই তিন নম্বর শ্রেণী যুবকেরা তাকে টিটকারি মারার সুযোগ পাবে না। যদি আপনার কন্যা, আপনার মা, আপনার স্ত্রী বোরখা পরে চলাচল করে, একে টিটকারি মারার সুযোগ পাবে না, কথা আল্লাহ বলছেন। তো আমি আপনাকে এখন আমি কি দিয়ে বুঝাবো যে আপনার স্ত্রী সবজি ওয়ালার কাছে সবজি কিনতে যেতে পাবে না? তো আব্দুল করিম সাহেব, আমার বাড়িতে যে আমার স্বামী নেই, আমার বড় ছেলেও নেই, আমার বাড়িতে কোনো পুরুষ মানুষ নেই, এখন কি করবে মহিলারা? প্রশ্ন বুঝতে পেরেছেন? প্রশ্ন বুঝতে পেরেছেন গো? সবজি তো মহিলাদেরকে কিনতে হবে, খেতে হবে, আপনার জন্য রান্না করতে হবে। আপনি মাঠের বেলায় মাঠে কাজে গেছে সকালে দুইটা পাঁচটার সময়, ছটার সময়, আপনি ওই ওই রাত ওই দুপুর দুইটা আড়াইটা হতে তো ফেরত আসবেন, এসে তো খেতে চাইবেন। তো আপনার স্ত্রীকে তো রান্না করে কিছু রাখতে হবে। তো বাড়িতে কোনো পুরুষ মানুষ নেই, আপনার স্ত্রী এখন কি করবে? প্রশ্ন। উত্তর হচ্ছে এই যে আপনার স্ত্রী এখন পাশে বাড়ির একটা বাচ্চা ছেলেকে পাঁচ টাকা দিবে, পাঁচ টাকা দিয়ে তাকে বলবে, আব্দুর রহমান, ওই সবজিওয়ালার কাছ থেকে তুমি সবজি কিনে এনে দাও বাবা, আমি সবজিওয়ালার কাছে যাব না, তুমি সবজিওয়ালার কাছ থেকে সবজি কিনে এনে দাও। আর আপনার স্ত্রী যদি এ বাচ্চা টাকাও না পায়, তখন আপনার স্ত্রী নিরুপায় হয়ে যাবে। নিরুপায় হয়ে কিভাবে যাবে? সুন্দর করে ওড়না গায়ে দিবে, মাথায় কাপড় দিবে, পেট পিঠকে ঢেকে নিবে, তারপরে সবজিওয়ালার কাছে যাবে। সবজিওয়ালার কাছে যাবে কথা ঠিক, কিন্তু সবজি লেড়ে ঘেটে সবজি নিতে পারবে না আপনার স্ত্রী। এই আলুটা পচা, ওই পেঁয়াজটা পচা, এই সিমটা পচা, ওই বেগুনটা পচা, এইগুলো লেড়ে আপনার স্ত্রী নিতে পারবে না। কথা বুঝাতে পারিনি মনে হয়। তো আপনার স্ত্রী এখন সবজি লেড়ে ঘেটে নিবে। ওই আপনার সবজিওয়ালা লোকটা আপনার স্ত্রী একশো মরিচ নিবে, লঙ্কা, মরিচ বুঝেন তো, লঙ্কা একশো গ্রাম লঙ্কা নিবে। তো আপনার স্ত্রী তারাজুতে তা চাপিয়েই যাচ্ছে, চাপিয়ে যাচ্ছে। এই সবজিওয়ালা বলছে, গো একশো হয়ে গেছে গো। তখন আপনার স্ত্রী বলছে, আচ্ছা দেন না, এটা দেন না। আর হাতে দুটা থেকেই গেল, থাকেনি মনে হয় হাতে। ওদিকে একশো গ্রাম কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, হাতে দুটো মরিচ এখনো আছে।
মজু মজু একশো টাকা পঞ্চাশ কেজি
বলো তো আপনার স্ত্রীকে, আপনার স্ত্রী এখন করণীয় কি? আপনার স্ত্রী এই মরিচের সমান নেকি কি আমাদের মাঠে দিয়ে দিতে হবে আপনার স্ত্রীকে এখন, ওই সবজিওয়ালাকে।
পঁচাত্তর।
ওজনে যতটুকু মরিচ ধরেছে ওটুকুই নিতে পারবে আপনার স্ত্রী, হাতে লঙ্কা দুটাকে তার ওই জায়গাতে রেখে দিতে হবে। আর একটি জরুরি কথা, ভেন্ডি বুঝেন? ভেন্ডি না রামপটল? রামপটল সব বোঝেন মাশাআল্লাহ। তো ওই ভেন্ডিওয়ালা রামপটলওয়ালা রামপটল বিক্রি করতে এসেছে, তো আপনার স্ত্রী ওই রামপটলের আগালগুলোকে সব ভেঙে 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 এখন নিচ্ছে, তাই না? আচ্ছা বলেন তো আপনি, যে লোকটা বিক্রি করতে এসেছে ওই লোকটা যখন ক্রয় করে ওই রামপটলগুলো ভেন্ডিগুলোকে, তখন আগাল ভেঙে ওজন করা হয়েছিল না ওই আগাল সমেত ওজন করা হয়েছিল? একটু কথা বলেন। আগাল সমেত ওজন হয়েছিল। তো আপনার স্ত্রী যখন আগালগুলোকে ভেঙে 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 কম ওজন করছে, তা কোন ওজন কমলো না বাড়লো ওই লোকটার? কমলো। তার মানে এটা অত্যাচার। ওই ভেন্ডিওয়ালাকে আপনার স্ত্রীকে নেকি দিয়ে দিতে হবে কিয়ামতের মাঠে। ঠেকান আপনার স্ত্রীকে এখন কিভাবে ঠেকাবেন? নামাজই তো পড়ে না, নেকি কিভাবে দিবে এখন? ও তো নামাজই পড়ে না, নেকি কিভাবে দিবে এখন? তো নেকি আব্দুল করিম সাহেব যদি আমার স্ত্রী না থাকে তো কি করবে? ওই ভেন্ডিওয়ালার যত পাপ আছে এই লোকটাকে এখন চাপিয়ে দিতে হবে। এই মহিলার উপর এখন এই পাপ চাপিয়ে দেওয়া হবে, এর নাম অত্যাচার। কাজেই সম্মানিত মা বোন, আপনাকে আমি অনুরোধ করছি, সবজি কিনতে যান তাতে যায় আসে না, সবজি কিনুন তাতে যায় আসে না, তবে সবজি কিনে ওই ভেঙে চুরে নেবেন না। সবজিওয়ালাকে বলবেন আপনি আমাকে পাঁচশো করলা দেন, পাঁচশো কলা দেন, আপেল দেন, যা যাবতীয় জিনিস প্রয়োজন আপনি ওই লোকটাকে বলেন, আপনি তাতে হাত দিবেন না। ইনশাআল্লাহ আজকে থেকে নীতি পালন হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সম্মানিত দিনী মা, সম্মানিত মা বোন, সম্মানিত দিনী ভাই, আপনাকে আমি অনুরোধ করে যাচ্ছি, আপনার মা আর আপনার স্ত্রী, আপনার কন্যা কখনো বিনা প্রয়োজনে বাড়ি থেকে বের হবে না ইনশাআল্লাহ।